হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সকাল সকাল পাখিকে খেতে দিয়ে চলে এলাম চা করতে। শরীরটা খুব একটা ভালো নয়, আজকে 4-5 দিন ধরে খুব জ্বর রয়েছে গায়ে। ওষুধ খাচ্ছি, তবুও যেন জ্বরটা কিছুতেই সারছে না, জানি না কেমন জ্বর এলো শরীরে। তো যাই হোক বন্ধুরা, এখন একটু চা খেয়ে নেবো, ভালো লাগছে না শরীরটার মধ্যে। চলো, আর এই যে মেয়ের জন্য দুধ গরম করেছি, আর এই যে বিস্কিট দেবো ওকে খাওয়ার জন্য। আর এই যে আমি চা করছি। দেখো। বন্ধুরা, সকলেই সকালবেলা চা খেতে ব্যস্ত, ভেলভেলেটার খাওয়া হয়ে গেছে। আর ওর পাপা মাম্মামকে এখন দুধ দিয়ে বিস্কুট দিয়ে ভরিয়ে ভরিয়ে খাইয়ে দিচ্ছে। আর এই যে মামা চা খাচ্ছে এখন।
কামড় দাও।
এই যে মামা, বন্ধুরা, কথায় আছে না, সাধলে জামাই খায় না, লাস্টে কাঁঠালের ভুসরোও পায় না, তাই মামার দশা হয়েছে তাই। তা আমাদের বাড়িতে জানো তো, আমাদের পাশে বাড়ি একটা দিদিভাই আছে, ওনার নাম স্মৃতি দিদিভাই। তা ওনার দাদা একদিন আমাদের বাড়িতে এসছে, হ্যাঁ, তা উনি চিকেন খায় না। তা আমি বলছি দাদা খাও, মাংস খাও। বলছে না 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 না, আমি খাবো না। আমি বলছি আর একটু খাও না, দেখো না কেমন করে রান্না করেছি। তা দাদা বলছে না না আমি খাবো না। তাও তবুও আমি জোর করে 2 পিস দিয়েছি। দাদা বলছে না না টিনা, তুমি 2 পিস দিয়েছো, আমি তো চিকেন খাই না, যাই হোক তুমি তাও 1 পিস তুলে রাখো। তারপর আমি 1 পিস তুলে রেখেছি। এখন ওনার মুরগির মাংস খেয়ে এত ভালো লেগেছে, মানে কি বলবো বন্ধুরা, উনি বাড়িতে গিয়ে বলছে মা আমি ভীষণ লস করে গেলাম, ওই 1 পিস মাংস যদি খেতাম তাহলে আমি বুঝতে পারতাম যে চিকেনও টেস্টি হয়, রান্না করতে পারলে সবই ভালো লাগে খেতে। তা মামার দশা হয়েছে তাই। মামাকে প্রথম চা দিয়েছি, মামা বলছে না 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 আমি খাবো না। তারপরে খাওয়ার পরে বলছি বাবা এত সুন্দর চা বানিয়েছো, আর একটু থাকলে দাও। তাই বলছি সাদলে জামাই চা খায় না, লাস্টে চায়ের লিকারও পায় না। সকালবেলা তা কি করছো?
না, আমি চা খেয়ে।
তা চা খেয়েছো? যাও পড়তে যাও, আর ওই ঘরে বিছানাটা গুছিয়ে আসো আর পড়তে যাও, যাও।
ও জলের চৌবাচ্চা, আমি তো জলের ড্রামের ট্যাঙ্কি করে বলছি।
দেখেছো কত বড় পাজি, ঘুম থেকে উঠেই দুষ্টু শুরু করে দিয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আমার একটা ঘর লাগবে, ঘর।
এই যে বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেছি, পাখিকে খেতে দিলাম, চা বানালাম, সবাইকে চা দিলাম খেতে।
না, আমি এই বাড়িটা এক মাসের জন্য তালা, আমিও যাবো এক মাস আমি ওই বাড়ি থাকবো।
তা আজকে দুপুরবেলা একটা নেমন্তন্ন রয়েছে বারোই লজে, আমাদের ধানতলা বাজারে, ওখানেই যাওয়ার কথা আছে।
গাড়ি ফাড়ি সব চার্জার বাজার নিয়ে যাবো, ওইখানে চার্জ দেবো, ওইখানে থেকে চার্জ করে আসবো।
তা সেই মুহূর্তেই মামামের পাপা আমাকে বলছে বাবার বাড়ির থেকে 1 মাস বেরিয়ে আসতে, বলছে থাকতে হবে না।
না, বাজার করেও আমি নিয়ে যাবো ওই বাড়ি, আমিও বাজার করেই খাবো, থাকবো ওই বাড়ি।
তা বললাম বাবা তো বাড়িতে নেই। তা বলছে না বাড়িতে নেই তাতে কি হয়েছে, তুমি যাও 1 মাস থেকে এসো।
হ্যাঁ,
তা ভালো একটা অফার পেলাম। তা মনে হচ্ছে না জয়শঙ্কর মামার বাড়িতে, মানে বাড়িতে বলতে লজে গিয়ে নেমন্তন্ন খাওয়া হবে, মনে হচ্ছে এখনই বেডিংপত্র নিয়ে বাবার বাড়ি চলে যেতে হবে। তো যাই হোক, দেখা যাক, যদি যাই তাহলে তো দেখতেই পাবে। তাহলে সঙ্গে থেকো বন্ধুরা, নেমন্তন্ন খেতে গেলেও দেখতে পাবে, বাবার বাড়ি গেলেও দেখতে পাবে।
না না, বলো অফারটা করেছে, অফারটা করেছে অনুষ্ঠান খেয়ে বাবার বাড়ি যেতে, না খেয়ে না।
জানি না এখন কোথায় যাব, যাই হোক দেখতে থাকো ভিডিওটি।
বন্ধুরা, জ্বর হয়েছে, মুখে কোনো রুচি নেই, তাই ডাক্তার বলেছে নর্মাল খাবার খেতে, তাই পেঁপে সিদ্ধ দিয়ে ভাত খাবো আমি। আর টক শাক নিয়ে এসছে, টক শাক রান্না করব। চলো তোমাদেরকে টক শাকও দেখিয়ে দিচ্ছি। এই যে এই পেঁপে সিদ্ধ দিয়ে আমি ভাত খাবো, আর চলো টক শাক রান্না করব, টক শাকটাও দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, মুখে রুচি নেই একদমই, খুবই তিতো হয়ে রয়েছে মুখটা, একদমই ভালো লাগছে না, যার কারণে এই যে টক শাকটা নিয়ে এসছে, এই টক শাকগুলো রান্না করব, আলু সিদ্ধ পেঁপে সিদ্ধ, আর আমি এই টক শাকটা দিয়ে ভাত খাবো। তাহলে আমার হয়তো ভালো লাগবে, টক শাক আমার খুব ভালো লাগে। তো চলো দেখতে থাকো, রান্না করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে বন্ধুরা, এটা সকালের মেনু, আবার দুপুরে রান্না করব, তখন মাছ টাছ অনেক কিছু, শাক টাক অনেক কিছু রান্না হবে। এখন শুধু নর্মাল, শুধু আলু সিদ্ধ পেঁপে সিদ্ধ আর টক শাকটা রান্না করছি। দুপুরবেলা আবার রান্না নিয়ে চলে আসবো তোমাদের সামনে, চলো দেখতে থাকো। হবে দুপুরবেলা শাক কুচানো হবে এখন। এই যে ফুল রাখা হয়েছিল ফ্রিজের উপর, ফুলগুলো নষ্ট হয়ে গেছে, দেখেছো কেমন পচে পচে গেছে, তাই ফুলগুলো এখন ফেলে দিচ্ছি। এই যে আলু ভেজে রেখেছি, মাংস করছি আজকে। এই যে ভাজা হচ্ছে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা।
লঙ্কা ছিলছি, তোমাদের ঘরে এরকম করে লঙ্কা ছিলবে। दूरी है कि तुमसे प्यार हुआ है।
এই যে শাক কুচানো হয়ে গেছে, এখন শাক ভাজবো। চলো, কড়াইতে তেলও গরম করা হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, পাকা টমেটো দিয়ে রান্না করা রেডি। পাকা টমেটো দিয়ে চুনো মাছ দিয়ে একটা টক করেছি, আর এদিকে করেছি শাক ভাজা। চলো দেখতে থাকো। মাংস রান্না করা কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান করে খাওয়া দাওয়া করে নেব। চলো দেখতে থাকো। এই যে বন্ধুরা, দুপুরবেলা স্নান টান করে চলে আসলাম ভাত খেতে। মাথাও আঁচড়ানোর সময় পাইনি, কেননা দুপুর হয়ে গেছে, সবার খিদে পেয়ে গেছে, যার কারণে তাড়াতাড়ি করে ওদেরকে ভাত দিয়ে দিলাম। আর এই যে তখন তো দেখালামই কী দিয়ে ভাত খাবো আজকে। এই যে মাংস এখানে, এই যে শাক ভাজা। এই দেখো বন্ধুরা, আমার সোনার পাটা কতটা কেটে গেছে দেখেছো? ওর খুব ব্যথা করছে পায়ে, খুব ব্যথা করছে, সোনার খুব ব্যথা করছে। তোমার ব্যথা করছে?
ডাক্তার ওষুধ দিয়েছে তোমাকে? যে বন্ধুরা, তোমাদেরকে তো সকালবেলা বলেছিলামই নেমন্তন্ন বাড়ি যাব, তাই আজ রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি। চলো লজে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো দেখতে থাকো। এই যে চলে এসেছি লজের সামনে, প্রচন্ড রোদ, তাকাতে পারছি না। যে এখন উপরে চলে যাচ্ছি। লজে চলে এসেছি, আর ওপরে খাওয়া দাওয়া হচ্ছে, তোমাদেরকে তো দেখালামই। উনি যে মারা গেছে যে, উনি হচ্ছে আমাদের দিদা হয়। এই যে লজটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ পাশটায় পায়খানা বাথরুম।
তাকাও একটু, স্মাইল করো অল্প।
তোমাদের ইউটিউবে দেখাবে। লজ্জা পাচ্ছে। এই দেখো সেম ড্রেস পরেছে দুই বোন। পাতা দিয়ে দিল। এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেল, খেয়ে দিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি আমরা। রাস্তায় আছি এখন, অলি দিয়ে গলি দিয়ে যেতে হয় বাড়িতে, চারি সাইডে দোকান। দেখো, চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এসে দেখি সদস্য বসে আছে ফুল গাছের তলায়। এই একটা আর এই একটা সদস্য, দুজনা বাড়ি পাহারা দিচ্ছে। হনুমান বাড়ি পাহারা দিচ্ছে।
এই যে বন্ধুরা, হনুমান খাচ্ছে শাক আলু, খাওয়া হয়ে গেছে প্রায়। দেখো প্রত্যেকটা হনুমানের কোলে একটা একটা করে বেবি, চুটকি চুটকি বেবি ঝুলে আছে। এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। আর ভিডিওটা আজকের মতো এইটুকুই। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। Tata, bye bye.